আমরা এখন পেয়ে গেছি ধামরাই প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচন করছেন প্রতিদিনের বাংলাদেশ ধামরাই প্রতিনিধি মনোয়ার হোসেন রুবেল। তিনি সাবেক প্রচার ও প্রকাশনা সম্পাদক ছিলেন। তিনি আমাদের সাথে শেয়ার করবেন এখন এই যে নির্বাচনের পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো।
বলেন, কোনো প্রশ্ন আছে?
এখন যে বর্তমানে যে আমাদের নির্বাচন 11 তারিখে, 11 অক্টোবর নির্বাচন, কি বুঝতেছেন আপনার ভোটারদের কেমন সাড়া পাচ্ছেন বা আপনার কাছে ভোটারদের কি প্রত্যাশা, আপনি বা ভোটারদের কি করতে পারবেন, এই বিষয়ে আমাদের যদি সংক্ষিপ্তভাবে বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ক্যামেরার দিকে তাকায়।
ঐতিহ্যবাহী ধামরাই প্রেস ক্লাবের নির্বাচন মানেই উৎসবমুখর পরিবেশ। তো ধামরাই প্রেস ক্লাবের নির্বাচনকে ঘিরে ইতিমধ্যে কিন্তু তোড়জোড় শুরু হয়েছে। আমিও আমার মতো করে প্রস্তুতি নিচ্ছি, ভোটারের কাছে যাচ্ছি এবং কি ভোটারের কাছে কিন্তু আমি সাড়াও পাচ্ছি। এবং আমি বিগত কমিটিতে প্রচার ও প্রকাশনার সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছি। আর ধামরাই প্রেস ক্লাবের ভোটাররা এবং সম্মানিত সদস্যরাই কিন্তু আমাকে এই পদে নির্বাচিত করেছিল। তো তদ্রূপ আমি আমার মত সাধ্য অনুযায়ী আমি আমার দায়িত্ব পালন করার চেষ্টা করেছি এবং ধামরাই প্রেস ক্লাবের সম্মানিত সদস্যদের কাছে আমি প্রত্যেক বারবার যাচ্ছি, ভোট প্রার্থনা করছি এবং আমি ব্যাপক সাড়া পাচ্ছি ইনশাল্লাহ। এবং আগামী 11ই অক্টোবর নির্বাচনে আমাকে ধামরাই প্রেস ক্লাবের সম্মানিত সদস্যরা বিপুল ভোটে জয়যুক্ত করবে বলে আমি আশা করি।